আমাকে একটা লোক শুয়োরের বাচ্চা বলল এবং সেটাতে আমি খুশি হলাম এবং আমার ভালো লাগা শুরু হলো, এটাও সম্ভব। আজকে আমি এক ভদ্রলোকের সম্বন্ধে আপনাদের কথা বলবো। আগে ছবিতে দেখে নিন ভদ্রলোককে। ইনি হচ্ছেন সেই ভদ্রলোক। এনার নাম হচ্ছে তাপস দাস। আমরা অনেকেই ওনাকে Bapi da বলে ডাকি। আমরা অনেকেই কেন বললাম, কারণ ইনি ইতিহাস সৃষ্টি করা এক ভদ্রলোক, যিনি পশ্চিমবাংলা তথা বাংলা তথা ভারত বা bangladesh যাই বলুন, এইখানটাতে ব্যান্ড কালচারটাকে বাংলা গানেও যে ব্যান্ডের মাধ্যমে করা যেতে পারে। ব্যান্ড আমরা কি শুনেছি, রক ব্যান্ড, অমুক ব্যান্ড তমুক ব্যান্ড, সমস্ত কিছু ব্যান্ড কালচারটা ভারতবর্ষে ছিল না, সেটা বিদেশি কালচার। কিন্তু বাংলা গানকেও এই ফর্মে নেওয়া যেতে পারে, সেটার ইতিহাস সৃষ্টিকর্তা হচ্ছেন ইনি। ইনি একা নন, এনাদের গ্রুপে 7 জন লোক ছিলেন। তাদের মধ্যে ক্যাপ্টেন ছিলেন Mohiner Ghoraguli. সেটা 70-এর দশকের কথা। Mohiner ঘোড়াগুলির মধ্যে যিনি ক্যাপ্টেন ছিলেন তিনি হচ্ছেন গৌতম চট্টোপাধ্যায়। অসংখ্য গান আছে ওনার, তার মধ্যে খুব পপুলার গান যেতে গেলে আমরা হিন্দি গানেও শুনে নিয়েছি যে ভিগি ভিগি সিয়ে, মানে কখন পৃথিবীটা নাকি ছোট হতে হতে, তারপরে কখন তোমার আসবে টেলিফোন, ভালো লাগে, বিভিন্ন রকমের গান, মানে যেটা প্রত্যেকটা এখনও পর্যন্ত ধরুন 70-এর দশকে করে গেছে আর এখনও আমরা সেটাকে নতুনভাবে চালাচ্ছি। তিনি হচ্ছেন গৌতম চট্টোপাধ্যায় এবং তাদেরই মধ্যে 7 জনের একজন হচ্ছেন তাপস দাস। তিনি বেসিক্যালি গিটারিস্ট, লিরিসিস্ট এবং ভোকালিস্ট, তিনটাই। এবার আমি আপনাদের বলবো তাপস দাস সম্বন্ধে কিছু অজানা তথ্য, যেটা আপনারা কোনোদিনও কোথাও শুনতে পারবেন না। কেন পারবেন না? কারণ এই সমস্ত তথ্য লোকেরা আপনাদের বলবে না, কারণ কিছু বলার এর মধ্যে কিছু কিছু জটিলতা আছে। এটা হয়তো তাপস দাস শুনলেও আমার উপর রাগ করবে। আর সেটা বলতে পারবো কেন জানেন? আমি ওনার বাড়িতে ছিলাম 16 দিন। আমি তার আগে ঢাক বাজছে নিচে, আমার বাড়িতে আজকে পুজো আছে, তো ভাবলাম এই পুজোর মাঝখানে ঢাকের আওয়াজ বোধহয় আপনারা শুনতে পাচ্ছেন। যাই হোক, পুজোর মাঝখানে আপনাদের একটু এই গল্পটাই বলি। যাই হোক, আমার স্টুডিওটাতে না সাউন্ড প্রুফিং আছে, কিন্তু ঢাকের আওয়াজ পার করে চলে আসে, আসুক মন্দ কি। যাই হোক, তো তাপস দাস সম্বন্ধে এই কারণে বলবো আপনাদের, মানে বাপিদার সম্বন্ধে, কেননা বাপিদার সাথে দেখা হওয়ার পরে আমি বুঝতে পারলাম, তার আগে আমি কী ভাবতাম জানেন, যে শিল্পীরা শুধু শিল্পী, তারা ভগবানের কাছাকাছি, তাদের জীবনে শুধু আনন্দ আছে, তাদের খিদে পায় না, তাদের দুঃখ হয় না, তাদের পয়সার প্রয়োজন হয় না, তারা খালি উল্লাস করে জীবনে। এটাই আমি ভাবতাম যে শিল্পীদের ক্ষেত্রে। কিন্তু আমি যেদিন বাপিদার সাথে দেখা করলাম, বাপিদার বাড়িতে গেলাম, বাপিদার সাথে আমি 16 দিন সময় কাটালাম, তখন আমি বুঝতে পারলাম যে না, শিল্পীরাও তো মানুষ, তাদেরও দুঃখ হয়, তাদেরও পয়সার প্রয়োজন হয়।
এবং আমি আরও ভালোভাবে বুঝতে পারলাম যে শিল্পীদের না লোমে লোমে ইন্দ্রিয় আছে, মানে সারা শরীরে তারা অনুভব করতে পারে। যখন মন খারাপ হয় না তো সারা শরীরে নখ পর্যন্ত মন খারাপ হয়, চুল থেকে নখ পর্যন্ত। তাই শিল্পীদের অনুভূতি শক্তির জন্য তারা শিল্পী। আর শিল্পীদের দুঃখ যখন হয় না তখন সারা শরীর জুড়ে দুঃখ হয়, কল্পনা করতে পারবেন না আপনি। আমারও তাই হয় খানিকটা, নিজে হয়তো আমি নিজেকে ওই লেভেলে শিল্পী মনে করি না। যাই হোক, তো ফার্স্ট লুক থেকে শুরু করি। আমি kolkata তে গেলাম, আমাকে নিয়ে গেল কৃষ্ণেন্দু আইচ নামে একটা দাদা, আলিপুরদুয়ারের। এই যে আমি আপনাদের সাথে বোল্ডলি কথা বলছি না চোখে চোখ রেখে, এটা আমাকে কৃষ্ণেন্দু আইচ শিখিয়েছেন। কৃষ্ণেন্দু আইচের প্রভাব আমার জীবনে চলাফেরার পথে ধরে নিন 35% কৃষ্ণেন্দু আইচের দেয়া। ইনি আজকে এখানে নেই, ওনাকে নিয়ে একটা অনেক বড় চ্যাপ্টার হতে পারে, তাই এই কৃষ্ণেন্দু আইচ এই দাদার সম্বন্ধে বলাটা আপাতত পজ রাখলাম, আরেকদিন বলবো আপনাদের। আজকে বাপিদাকে নিয়ে বলি আপনাদের। Bapi da যিনি Mohiner Ghoraguli র একজন ঘোড়া, তিনি কয়েকদিন আগে পৃথিবী ছেড়ে আকাশে চলে গেছেন। আমি ওনার আত্মার শান্তি কামনা করি, সে তো স্বাভাবিক করব। এবার আমি আপনাদের ওনার ইতিহাস বলি, কারণ ইতিহাসটা আপনারা যদি জানেন তাহলে খানিকটা সুবিধা হবে আপনাদের। ভদ্রলোকের বাড়িতে আমি যখন গেলাম, তিনি থাকতেন অম্বুজা কমপ্লেক্স। একটা উচ্চবিত্ত শ্রেণীর লোকজন ওই অম্বুজা কমপ্লেক্সে থাকে, সন্তোষপুরে kolkata তে অবস্থিত। সেই আমি প্রথম kolkata শহরে গেলাম, গ্রাম থেকে কামাখ্যাগুড়ি গ্রাম, ব্যাপারটা ভাবুন, একেবারে কচি গ্রাম। সেখান থেকে সেই অম্বুজা কমপ্লেক্সে গেলাম। সেখানে গিয়ে সবার প্রথমে জিজ্ঞাসা, মানে ঢুকতে দেখলাম গেট দারোয়ান আটকে দিল, তারপর দারোয়ানকে কি একটা সিগনেচার করালো, সিগনেচার করে ভেতরে ঢুকলাম। ঢুকে এত বড় বড় বিল্ডিং, তারপরে তো ওখানে দেখলাম 12 না 13 তলা বিল্ডিং, তাকাচ্ছি তাকাচ্ছি, এবার বুঝতেই তো পারছেন গ্রামের ছেলে। তারপর আমি ঘুরে ঘুরে ওই তিন তলার কতগুলো ছোটো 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 বিল্ডিং আছে, ওর মধ্যেই একটা বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলাতে আমি সেই বাড়িতে গিয়ে নক করলাম। বাড়ির দরজার মধ্যে লেখা তাপস দাস এবং সুতপা ঘোষ, ওনারা দুজন একসাথে থাকেন। ঘুরে ঘরে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে বাপিদার সাথে প্রথমেই দেখা। বাপিদা আমাকে জিজ্ঞাসা করলো যে কী নাম তোর? আমি বললাম তুই করে বললো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে আমি বললাম আমার নাম এরকম alok kundu, কোথায় বাড়ি তোর? আমি বলছি আলিপুরদুয়ার। আমাকে বললো আচ্ছা কামাখ্যাগুড়ির একটা লোককে চিনিস যার নাম হচ্ছে দেবেন পাল, এই লোকটাকে চিনিস তুই? আমি বাপিদার পায়ে পড়ে গেলাম। বাপিদাকে বললাম বাপিদা আমাকে ক্ষমা করো, আমার বাড়ি কামাখ্যাগুড়িতে, এটা আমার অন্যায় হয়েছে, আমি জীবনে কোনোদিনও বলবো না কাউকে যে আমার বাড়ি আলিপুরদুয়ার, আমার বাড়ি কামাখ্যাগুড়ি গ্রামে এবং আমি সেই গ্রামে বসবাস করি এবং সেটা আমার কাছে সবচেয়ে বড় গৌরবের যে আমি কামাখ্যাগুড়িবাসী, তুমি আমাকে ক্ষমা করো। বলে ক্ষমা করলাম, আর তুই এটা বলে ভালো করলি, তোকে এন্ট্রি দিলাম বাড়িতে, ঠিক আছে। তারপরে আমি বাড়িতে এন্ট্রি পেলাম এবং আমাকে সুতপাদি মানে সুতপা ঘোষ, ওনারা দুজন থাকে, লিভ টুগেদার কাকে বলে আমি প্রথম সেখানে দেখলাম। আমি তখন ছোট, ধরুন আমার কত বছর বয়স হবে, 16 17 18 হায়েস্ট 16 17 হবে বা 18 হবে। তো আমাকে এন্ট্রি দিল। সুতপাদির দিদি বলবো, কারণ বিয়ে করেনি তাই দাদা বৌদি বলতে পারছিলাম না আমি, তো দিদি বললাম। আর তা সুতপাদি দিদি বললেই বেশি খুশি হয়। সুতপাদির অনেকগুলো বাচ্চা কাচ্চা, বললো আমার তো অনেকগুলো বাচ্চা কাচ্চা ঘরে, তুই ওদেরকে কিন্তু যন্ত্র মানে ইয়ে করতে হবে, তোর যত্ন করতে হবে। আমি গিয়ে বাচ্চা কাচ্চা দেখতে গিয়ে দেখলাম অনেকগুলো বিড়ালের বাচ্চা, ওগুলোই ওনার বাচ্চা। তাহলে চলো ঠিক আছে, তাও চলবে। আর অদ্ভুত বিষয় হচ্ছে আমি যে গিটার বাজাই না, আমাকে গিটার ধরা হচ্ছে বাপিদা শিখিয়েছে, মানে তাপস দাস। এবার বাপিদার সমস্ত সম্বন্ধে আমি এত বড় বলে তো অনেক বড় ভিডিও হবে, কিন্তু কি হচ্ছে আমি আপনাদের বলি, মানে যত সংক্ষেপে আমি বলতে পারি আপনাদের। তো এইবার আমি ওখানে থাকা শুরু করলাম। এবার একদিন গেল, দুদিন গেল, আমি দেখি সন্ধ্যের পর লাইট জ্বলে না। এবং সেই লাইট না জ্বালাতে আরও একটা ব্যাপার যে আলিপুরদুয়ারের থেকে 3-4 জন মানুষ আরও ওখানে ছিল, কিন্তু তাদের নামটা আমি কেন বলছি না, হয়তো আমি নামটা বললে যদি তারা মন খারাপ করে বা রাগ করে, তাই জন্য আমি সাহস পাচ্ছি না। আর কৃষ্ণেন্দু আইচের প্রতি আমার প্রচণ্ড কনফিডেন্স, আকাশ থেকে কৃষ্ণেন্দু আইচ, কৃষ্ণেন্দু দা, ঘটনাদা ডাকনাম, ঘটনাদা আমার উপর যা কিছুই করি ভীষণ খুশিই হয়, অতএব রাগ করবেন না আমার উপর। এনিওয়ে, তাই আমি তাদের নাম বলছি না, তারা সবাই মিলে আমরা একসাথে থাকতাম। দুটো রুম ছিল, একটা কিচেন ছিল, সামনে একটা হল ঘর ছিল, তার মানে 2 BHK, হ্যাঁ 2 BHK। তো সেইখানটাতে আমরা 6-7 জন মিলে থাকতাম, কোনো অসুবিধা হতো না বাপিদার, মানে কি বলবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি দেখতাম সন্ধ্যের পরে লাইট জ্বলছে না, আমি ভাবতাম যে এটা একটা বিলাসিতা হবে, এবং লাইট না জ্বালাতেও আমাদের এইটুকু মনে হতো না যে ওখানে লাইট নেই, কেননা এতটা অদ্ভুত একটা পরিবেশ তৈরি হয়ে থাকতো সেইখানটাতে যে অদ্ভুত। সেখানে আমি লাল চা চিনি ছাড়া খাওয়া শিখলাম, এবং চিনির কোনো গল্প নেই। আমরা শুধু কি করতাম, সেখানে আমি দেখতাম তাপসদাকে যে Tapas Da বিকেলবেলা কোথায় যেন বেরিয়ে যেত, তারপরে বেরিয়ে যেত এবং আমাকে বলতো যে গান শোনা। তা আমি না সবার প্রথমে একটা গান করছিলাম মান্নাদের, যখন কেউ আমাকে পাগল বলে। আমাকে Tapas Da বললো তো নাক ভেঙে দেবো, কারো দম আছে আমাকে পাগল বলে? আমি বলি যে এটা আবার কী ধরনের কথা হলো। যাই হোক, এই ধরনের আর কি গল্প। তো বাপিদার ক্ষেত্রে আমি পরে বুঝতে পারলাম যে বাপিদার বাড়িতে বাপিদার কাছে পয়সা ছিল না যে ইলেকট্রিক বিল দেখ, তাই আলো ছিল না। কিন্তু আলো না থাকাটা যে এতটা মনোরম হতে পারে সেটা সেখানে বুঝতে পেরেছিলাম। আমরা খাওয়া দাওয়া করতাম, মোটামুটি খাওয়া জুটতো, মাঝে মাঝে ও আনতো সে আনতো, বাপিদার কাছ থেকে আসতো। বাপিদার একটা বদ অভ্যাস ছিল, সেটা হচ্ছে বদ অভ্যাস। আর খাওয়ার বদ অভ্যাসটা শুধু বাপিদার না, অনেকেরই আছে।
এবং খাওয়ার বদভ্যাসটাকে বাপিদা আসলে প্রথমে বিলাসিতা হিসাবে নিত, তারপরে সেটা হয়ে গেল শরীরের প্রয়োজনীয়তা, যেটা ছাড়া বাপিদার আর চলে না। আর বাপিদার কাছে ছিল না পয়সা, সুতরাং বাপিদাকে বাজারের সবচেয়ে কম দামে খাওয়া ছাড়া অপশন ছিল না। তাই বাপিদা সেই কম দামে খেতে চলে যেত এবং সেই কম দামগুলোও একটু ডাউন কোয়ালিটির জায়গাতে থাকে, বড় বড় ভালো ভালো হোটেলে বা ভালো ভালো দোকানে সেগুলো পাওয়া যায় না। তাই সেই সমস্ত জায়গাতে বাপিদা যেত এবং সেখান থেকে খেয়ে আসতো। এবং অদ্ভুতভাবে বাপিদা সেইগুলো খেয়ে এসেও সেখানে খাওয়ার পরে মানুষের একটা হয়, কিন্তু সেটা সে করতো না। বাপিদার মুখ থেকে প্রচুর ওয়ার্ড বেরোতো এবং আমাকে যখন প্রথম গান শুনলো, তারপরে দ্বিতীয় গান আমি করলাম, গান করার পরে আমাকে বললো, আরে শুয়োরের বাচ্চা কি গান করলি! আমি বললাম, শুয়োরের বাচ্চা বলে কাউকে সম্বোধনা করা যায় তো পারে কি? কিন্তু বিশ্বাস করুন, ওনার শুয়োরের বাচ্চা আমি বারবার শুনতে চাইতাম। মানে আমাকে একটা লোক শুয়োরের বাচ্চা বলল এবং সেটাতে আমি খুশি হলাম এবং আমার ভালো লাগা শুরু হলো। এটাও সম্ভব বাপিদার থেকে দেখলাম। ঠিক আছে, বুঝে গেলাম। তারপর বাপিদার ক্ষেত্রে আস্তে আস্তে বোঝা শুরু করলাম যে বাপিদা যেই ফ্ল্যাটটাতে থাকে সেই ফ্ল্যাটটাতে বাপিদা পয়সা দিতে পারছে না, তাই জন্য ইলেকট্রিক কেটে দেওয়া হয়েছে। বাপিদার আনন্দে উল্লাসে যখন বাপিদা ঘরের ভেতরে গান করে, তখন সেই সোসাইটির লোকেরা সেখানে কমপ্লেন করে বাপিদাকে ওই ঘর থেকে বের করে দেবে, সেরকমও কমপ্লেন্ট আসে। আচ্ছা, তারপর বাপিদার ক্ষেত্রে বাপিদা আমাকে বলল যে তুই গিটার প্র্যাকটিস কর। একটা ভাঙা গিটার ছিল, তার কেনার পয়সা ছিল না বাপিদার কাছে, অতএব দুটো তিনটে তার ছিল, সেই তিনটে তারের মধ্যে আমাকে আঙুলের পজিশন দেখিয়ে বললো এটা। আমি বললাম, বাপিদা আমি গিটার শিখতে চাই। আমাকে বললো এই তিনটা কট সারা জীবন বাজা, একা একা গিটার শিখে যাবি, কারো কাছে যেতে হবে না। কারণ সেটা বাপিদা আমাকে বললে বাপিদা বিপদে পড়ে গেল, কারণ আমি এমনভাবে বাজানো শুরু করলাম যে পুরো বাড়ি অতিষ্ঠ, পারলে আমাকে ঠ্যাঙায় আর কি, এরকম বাজে অবস্থা। কিন্তু সেটাও আমি করলাম, কিন্তু বাপিদা সেটাকে সহ্য করলো। তারপর সুতোবাদী অপেক্ষাকৃত, ও বাপিদার আরও একটা মজার জিনিস আপনাদের বলি। আপনারা এরকম লোক দেখেছেন যারা চান করতে ভালোবাসে না? তার মধ্যে আমি একজন। আর বাপিদা চান করতেই ভয় পায়, অথচ তার জলাতঙ্ক রোগ নেই। বাপিদাকে আমি যাওয়ার পরে 11 দিনের দিন বাপিদাকে সবাই মিলে আমরা তুলে জলে ফেললাম এবং বাপিদা চান করলো। বাপিদা গায়ে জল লাগানো পছন্দ করে না, চান করা তো দূরের কথা। ইনি হচ্ছেন বাপিদা। যে কোনো ওয়ার্ড বলবে বাপিদা, সেই ওয়ার্ডে মনে হবে কি সেই ওয়ার্ড দিয়ে একটা গান তৈরি হয়ে যাবে। বাপিদা যেই ধরনের কল্পনা বা যেই ধরনের ওয়ার্ড এবং যে ধরনের এক্সপ্রেশন আপনাকে বলবে, আপনার মনে হবে কি যে ওনার কথা শুনতেই থাকে, ওনার নীরবতাও আপনার শুনতে পছন্দ হবে। এই ধরনের ক্যারেক্টার উনি একটা। দেখতে একদম সিমসিমে, তার কারণ খাওয়া দাওয়া ঠিকঠাক করে না।
শরীরে কোনো মাংস নেই, কোনো কিচ্ছু নেই, চুলগুলো বড় হয়ে গেছে, কারণ চান করাও পছন্দ করে না, চুলে হাত দেওয়া পছন্দ করে না, তাকে অ্যাকোস্টিক বোঝেন তো, যাক তাকে যেভাবে দেখা যাচ্ছে সে সেভাবে থাকাই পছন্দ করে। গান করবে আপন মনে, খোলা মনে। এবং তার পয়সা উপার্জনের মাধ্যম কি জানেন? দুটো মাধ্যম। এক তো তাকে যদি কেউ সম্বর্ধনা দিতে ডাকলো বা গান করতে ডাকলো, সে গান করলো, সামান্য কিছু জুটলো। আর তারপরে হচ্ছে সুতপাদির ডিরেকশনের একটা কি বলবো, ডিরেকশন করে, মিউজিক ডিরেকশন বা ধরে নিন মিউজিক ডিরেকশন না, ডকুমেন্টারি ফিল্ম ডিরেকশন। কারণ আমাকে বিনা পয়সায় অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার বানানো হয়েছিল। আমি একটা ওদের সাথে রিফ্লেক্টর ধরার কাজে নিজেকে রেখেছিলাম। ওরা বিভিন্ন জায়গায় শুটিং করতে যেত, তখন বোধহয় একটা NIFTC নাকি NIFDC এমন একটা কোনো একটা NGO ছিল, সেটার একটা ডকুমেন্টারি ফিল্ম হচ্ছিল অনেক দূরে গ্রামের মধ্যে গিয়ে গিয়ে তাদের বিভিন্ন রকম ছবি তোলা, ভিডিওগ্রাফি করা এবং সেটাকে আপলোড, মানে সেটাকে রেডি করে তারপরে দেয়া, মানে কোনো একটা ব্যবসায়ী পারপাস। তো সেই সমস্ত জিনিসগুলো করতো, সামান্য পয়সা কিছু আসতো কি না আসতো। তো সেখানে গিয়ে সিনেমা কীভাবে হয়, কী করে ডিরেকশন হয়, কী বৃত্তান্ত, এই জগৎটা কী, সেটা আমি জানা শিখেছি। তো যাই হোক, সেই সমস্ত ব্যাপারগুলো চলে আসলো। সেই সমস্ত জিনিস চলে আসার পরে আমি কেন এত কিছু আপনাদের বলছি, তার কারণ হচ্ছে কি, আমরা যে না লোককে ভেবে ফেলি না, না জানি কত কিছু মানুষের অবদানকে খাটো করে দেখি। অথচ আপনারা ভাবুন যে এই লোকটা মিউজিককে অনেক কিছু দিল, ভারতবর্ষের মিউজিককে, kolkata বা bangladesh এর মিউজিককে একটা নতুন যুগ দিল। এই যে আমি জড়ো হয়েছি, আমার একটা কাঁচা মিঠা ব্যান্ড আছে, সেই ব্যান্ডে আমরা যা কিছুই করি না করি, লোকেরা শুনুক না শুনুক, ধরে নিচ্ছি বাজে কাজ করি। কিন্তু যে ব্যান্ড, কয়েকদিন আগে আলিপুরদুয়ার kolkata তে ব্যান্ড নিয়ে মানে বন্দে মাতরমের জায়গায় একটা সময় দেখলাম যে ব্যান্ডে মাতরম হয়ে গেল। এই যে প্রক্রিয়াগুলো, এই যে আমরা এত উল্লাস করি, এই করি সেই করি অমুক করি, এই লোকটার জন্য, এই লোকগুলোর জন্য। অথচ দেখুন, আমরা ওনাকে পৃথিবীতে রাখলাম যখন, তখন সহযোগিতা করে রাখিনি, কিন্তু আমরা ওনাকে যন্ত্রণা করলাম। আপনি জানেন, আমি 16 দিন পরে যখন ওখান থেকে চলে আসলাম, তারপরে ওকে ওই ফ্ল্যাট থেকে বের করে দেওয়া হয়েছে। এবং তিনি যে তার যে প্রয়াণ, তার যে মৃত্যু, তার মৃত্যুর পেছনে তার যে কতগুলো না খাওয়া দিন আছে, কতগুলো আলো ছাড়া দিন আছে, কতগুলো মনোকষ্টের দিন আছে, আপনারা কল্পনা করতে পারবেন না। মানে একটা শিল্পী হওয়ার না কতগুলো কষ্টকর ব্যাপার আছে, যেগুলো আমরা পাস করে চলে যাই। আমরা ভাবি কি, ধরুন একটা ভালো বড় শিল্পীকে ধরলাম, কোন শিল্পীকে ধরি, আচ্ছা, কোনো শিল্পীর নাম বলে যদি সে খারাপ পায়, ধরে নিচ্ছি অরিজিৎ সিং, সবচেয়ে বড় শিল্পী অরিজিৎ সিং বোধহয় রাগ করবে না আমার কথায়। এই যে অরিজিৎ সিং ধরুন মুম্বাই থেকে আমাদের পশ্চিম বাংলাতে চলে আসলো, পশ্চিম বাংলাতে চলে আসলো, চলে এসে এখানে থাকা বসবাস করা শুরু করলো। এটার পিছনে কারণ কি জানেন? ভালো লাগা। মিউজিশিয়ান শিল্পীরা না পাগল হয় জানেন? ওখান থেকে এখানে আসতে হলে ওনার কত টাকা এক্সেস খরচ করতে হয়েছে? উনি যা উপার্জন করে তার সর্বস্ব। আপনি গিয়ে শুনবেন ওনার কাছে, তাই বলবে। কারণ তাকে আরেকটা মিউজিক ইন্ডাস্ট্রি বানাতে হয়েছে তার বাড়িতে। এই যে তিনি যে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে বেড়াচ্ছে, উনি করতেন না। কেন করছেন জানেন? একটাই কারণ, পয়সার অভাব। কিন্তু অরিজিৎ সিংয়ের পপুলারিটি তাকে পয়সা জোগাড় করে দিচ্ছে। এর পপুলারিটি যদি খানিকটা কম হতো তাহলে তাকেও এই একই অবস্থা হতে হতো। তখন আমি যখন এইখান kolkata থেকে রিটার্ন করলাম, রিটার্ন করার পরে আমি ডিসাইড করলাম যে আমি গান বাজনা করব, কিন্তু ব্যবসা বাণিজ্য করে পয়সা উপার্জন করব, করে তারপরে মিউজিক করব, গান বাজনা করব, এবং মিউজিক যেন আমাকে আনন্দে, মানে দাঁতটা বের করে হাসিতে সহযোগিতা করে। তারপরে আমি সেই ডিসিশান নিয়ে এই 15 বছর পর্যন্ত নিজেকে বিজনেসে ডেভেলপ করলাম এবং বিজনেসে নিজেকে একটা জায়গাতে দাঁড় করালাম। তারপরে আমার স্টুডিও খুললাম এবং আমি ডিসাইড করেছি যে ফ্রিতে সব ভালো এবং পছন্দের যারা গান করে বাজনার সাথে যুক্ত, আপনাদের প্রেরণা দেওয়া বা মিউজিকটাকে এই লেভেলে আগাবো যাতে লোকেরা মিউজিক করে কিন্তু মিউজিক দিয়ে উপার্জনের কথা অতটা না ভাবে। সেই কারণে আমার এই মানে প্রক্রিয়া, এই চলাফেরা। আপাতত আজকে আপনাদের এইটুকুনি জানাই। আমি জানি খুব ছন্দপতন হলো আমার কথাতে, কিন্তু আপনাদের এটাই বোঝাতে চাইছি আমি যে এই যে ভদ্রলোকটা আছে, এই ভদ্রলোকটা ছিল বলেই হয়তো আমরা মিউজিকটাকে এভাবে দেখতে পাচ্ছি। ধন্যবাদ।